দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে চলে আসছি মাঠে পেঁয়াজের জমিতে। এই যে ছোট ভাইরা পেঁয়াজ উঠোচ্ছে, দেখতে পারতেছেন। এই যে এক ভাই আছে। তো আমি ক্যামেরার সামনে থাকলে দেখা যাবে না, এখন ক্যামেরার পিছন থেকে আপনাদের ভিডিওটি দেখাবো আর ভাইদের সাথে একটু কথা বলবো।
তোমার কানে যে বারো।
তো দর্শক, এই যে ক্যামেরার মানে ভিডিওর সামনে ছিলাম, এখন পিছনে চলে আসছি। ভিডিও ভালো দেখা যাচ্ছে না, রোদ পড়তেছে, কালো দেখা যাচ্ছে। তো এই যে ভাইরা পেঁয়াজ উঠেছে, ভাই পেঁয়াজ কেরম হয়েছে? পেঁয়াজ তো তেমন একটা ভালো হয়নি।
এ যাই হয়েছে আল্লাহর রহমতে।
তো এই ভাই থেকে, ভাইয়ের মুখ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলুন।
ভাই পেঁয়াজ কেমন হয়েছে?
এ আল্লাহর রহমতে যা হয়েছে ভালো হয়েছে।
তাই তো এখন তো রোজার মাস চলতেছে, রোজা আছেন নাকি?
হুম। হ্যাঁ ভাই, রোজা আছে, রোজা না থাকে কি করবো
ওরে ভাই, ভাই আপনি রোজা থেকে এই যে রোদ পড়তেছে, এই রোদের ভিতর কাজ করতেছেন?
ভাই? গরিব মানুষের তো এটাই সমস্যা, বোঝেন নাই? সরকার তো আর ফ্রি খাবার দেয় না।
তাই
হুম।
এই জন্য রোজা থেকে কাজ করার লাগতেছে।
হ্যাঁ ভাই, কিছু করার নেই
এই যে পেঁয়াজ তো কাঠি হয়ে গেছে, সব কালি হয়ে গেছে, ফুল হয়ে গেছে দেখা
ভাই। এটা
ভাই সূর্যমুখী ফুল চেনেন ভাই?
যাচ্ছে।
সূর্যমুখী ফুল চেনেন ভাই?
আগর পেঁয়াজ, এটা আগর।
এটা সূর্যমুখী ফুল হিসাবে চালাই দেওয়া হবে, বুঝছেন?
তাই ও এই যে আপনার তো জটিল দেখা যাচ্ছে, যে আপনার সঙ্গে একটা দেখা যাচ্ছে, ও সেরকম দেখা যাচ্ছে।
হুম। আসলে অনেক রোদ তো, এই জন্য মাথায় গামছা বাঁধছি, তাহলে তো রোদে তো থাকা যায় না।
তাই তো ভাই পেঁয়াজ, ও এ ভাই তো ভাই আপনি আপনি তো কাজ করতেছেন না?
জি, আমি কাজ করতেছি।
ও তাহলে এই জমির গৃহস্থ কে?
ওই জমির মালিক ওই পাশে আছে।
ও এই যে গৃহস্থ, এই যে এ ভাইও কি কাজ করতেছেন?
হ্যাঁ,
জি হ্যাঁ
না এ ভাই হলো পার্টনার। পার্টনার বলতে এক জায়গায় থাকে দুই
তো এই ভাইয়ের কাছ থেকে শুনি ভাই, পেঁয়াজ শতকে কয় মণ হচ্ছে এখন?
চার মন,
ভাই, দেড় থেকে দুই মন হাইক ভালো হলে দুই মন ভাই, এরকম সাইজের পেঁয়াজ হলে দুই মন হয় ভাই।
দেড় থেকে দুই মণ। হাই। আর আগে আগে যারা উঠেছিল তাদের কয় মণ করে হয়েছে?
তাকে আড়াই মন করে
ভাই তাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাইক্স পঞ্চাশ কেজি শতকে, এক
তাই
কিলো, এ কিলো হালা
এক শতকে।
আগে তো পেঁয়াজের ওয়েট কম ছিল, এখন পেঁয়াজের ওয়েট বেড়ে গেছে।
পঞ্চাশ
পেঁয়াজের এই যে পেঁয়াজের ওয়েটটা কি জানেন? মারাত্মক ওয়েট, সুন্দর ওয়েট।
দেখি দেখি দেখি, ও হয় পেঁয়াজের ওয়েট এখন একটু
মারাত্মক
এখন আর কি পেঁয়াজটা সম্পূর্ণ পেকে গেছে।
বেড়ে।
পেঁয়াজটা
ও
কি কি নাকি
এটা চাঙে রাখার জন্য উপযোগী পেঁয়াজ
ও তা এই পেঁয়াজ কি বিক্রি করবেন নাকি টাঙে রাখিয়ে দেবেন?
হবে, বিক্রি হবে কিছু, আর চাঙেও রাখা হবে।
এই যে এই যে যেগুলো ফুল আছে, যে কাঠি দেখা যাচ্ছে, এইগুলো,
এইগুলো সূর্যমুখী ফুল হিসেবে চালা দেবে।
এই এই যে এই যে সূর্যমুখী ফুল যেগুলো ফুটছে এইগুলো বিক্রি হবে খালি।
ও ও ওই যে সেই এই যে
এই দেন
এর
এসে দানা হয়ে গেছে।
তবে এই এইগুলো যদি কদম রাখা যাইতো তাহলে বেটার এটা।
না না, এইগুলো এইগুলো কদম রাখা যায় না। আর আমাদের এদিকে মাছিও নাই সেরকম, কদম হয় না।
এগুলো হয় না।
তো দর্শক আপনারা দেখলেন,
দেখলেন এবং শুনলেন এবং জানলেন, আমাদের পেজ কিনতে আমাদের সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ পেঁয়াজ ভালোই হয়েছে। পেঁয়াজের ওজন ওয়েট এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এরকম পেঁয়াজ হয়েছে, ভালোই। এই পেঁয়াজটা কয় কতটুকু হবে না, পঞ্চাশ একশো গ্রাম, একশো গ্রাম হয়ে যাবে এই পেঁয়াজটা।
একশো।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।
তাহলে আমরা চলে গেলাম রে।
আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজের সঙ্গেই থাকবেন।
না, বসতে হবে কেন?
আল্লাহ হাফিজ।